আমার পেজের QR কোড, যে কোনো কিছুর QR কোড তৈরি করতে পারবেন। আপনার মোবাইলের একটা QR কোড তৈরি করতে পারবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারের QR কোড তৈরি করতে পারবেন, আপনার যে কোনো অ্যাকাউন্টের QR কোড তৈরি করতে পারবেন। একদম সহজ একটা মাধ্যমে দেখাবো, আসেন শিখে আসি। QR কোড তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টি কিউ আর সিজি। লিখার সাথে সাথেই সার্চ করবেন। এখানে দেখুন QR কোড জেনারেট লেখাটা চলে আসলো। এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে, এখানে চলে আসবেন। এখান থেকে এই অপশনটা ইনেবল করতে হবে। ইনেবল করার জন্য এখানে ট্যাপ দিবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার মোবাইলের মধ্যে যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চলে আসবেন। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট। উপর থেকে দেখতে পারবেন কোন কোন জিনিসের আপনারা QR কোড তৈরি করতে পারবেন। ইউআরএল দিয়ে মানে লিঙ্ক দিয়ে তৈরি করতে পারবেন, পিডিএফ দিয়ে তৈরি করতে পারবেন, ফাইল, কন্ট্যাক্ট, শেয়ার, এখান থেকে app, location, email, contact number, যেটার তৈরি করতে চাচ্ছেন এটার উপর ট্যাপ দিবেন। আমি ইউআরএল দিয়ে একটা QR কোড তৈরি করবো আমার ফেসবুক পেজের। তো আমি এখানে ইউআরএল এ ট্যাপ দিলাম। আমি আমার ফেসবুক পেজের ইউআরএল আগে থেকে কপি করে রেখেছি। আপনি আপনার ফেসবুক পেজের ইউআরএল মানে লিঙ্কটা কপি করে এনে এখানে ইন্টার ইউআরএল ট্যাপ দিবেন, মানে এখান থেকে আমি পেস্ট করে দিব। তারপর নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে যে দেখুন QR কোড তৈরি হয়ে গেল আমার ফেসবুক পেজের। আপনারা চাইলে কিন্তু এই আইকনটা পরিবর্তন করতে পারেন। নিচে চলে আসবেন। আমি যেহেতু ফেসবুকের তৈরি করতেছি, এখানে ফেসবুকের লোগো সহ আছে, এটাতে ট্যাপ দিব। এই যে দেখুন তৈরি হয়ে গেল। এখন সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন সেভ আইকনটা আছে, ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই ডাউনলোড অপশনটা চলে আসবে। পিএনজি করেও নিতে পারেন চাইলে। তো এখান থেকে আমি ডাউনলোডে ট্যাপ দিব, ডাউনলোড এগেন, এই QR কোড এই যে দেখুন চলে আসলো। ঠিক এইভাবে QR কোড তৈরি করতে পারবেন, ডাউনলোড করে গ্যালারিতে QR কোড নিতে পারবেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।